ওয়ানাসারনাহু, আমি নূহকে সাহায্য করেছি ওই কওমের মোকাবেলা থেকে, মিনাল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে অস্বীকার করত তাদের থেকে আমি তাকে মুক্তি দান করেছি, সাহায্য করেছি তাকে আমি। ওয়ানাসারনাহু ইন্নাহুম কানু কওমা সাউইন ফাআগরাকনাহুম আজমাইন, কারণ নূহের সম্প্রদায় ছিল দুষ্ট লোক ছিল তারা, তারা ছিল দুষ্ট লোক, মন্দ লোক, ফলে আমি তাদের সকলকে একেবারে সকলকে আমি তাদেরকে নিমজ্জিত করে দিয়েছি, এদেরকে পানিতে ডুবিয়ে মেরেছি আমি। তো সেই ইতিহাসটা আমাদের জানা আছে। হযরত নূহ আলাইহিস সালামের নৌকাতে, যে নৌকা তিনি আল্লাহ তত্ত্বাবধানে নিজে বানিয়েছেন, ওই নৌকাতে শুধু অনুমতি ছিল যারা ইমানদার ব্যক্তি তাদেরকে উঠানো, পশু পাখিকে উঠানো, আর বাকি সবগুলোকে আপন জায়গায় ছেড়ে দেওয়া। তো হযরতে নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বললেন যে আমি তাকে সাহায্য করেছি। তো এক নম্বর হলো যে যদি কেউ মন্দ কাজ করে এর জন্য আযাব ভোগ করতে হয়। দুই নম্বর বিষয় হলো যদি কেউ নেক কাজ করে, নেক হয়, সালেহ হয়, তাহলে সে আল্লাহর রহমতের মধ্যে ঢুকে যায়। আর তিন নম্বর হলো আল্লাহর দ্বীনকে সাহায্য করলে আল্লাহর তরফ থেকেও সাহায্য পাওয়া যায় বিপদে। আল্লাহর দ্বীনকে সাহায্য করার অর্থ হলো আল্লাহর দ্বীনকে বেগবান করা, আল্লাহর দ্বীনকে গতিশীল করা, আল্লাহর দ্বীনের প্রচার দাওয়াকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া, সাধ্যানুযায়ী এটাকে সব জায়গায় প্রচার করা, দ্বীনের আখলাককে প্রকাশ করা ব্যক্তি জীবনে, এই সব হচ্ছে দ্বীনকে প্রকাশ করার অর্থ। তো এগুলো যদি কেউ ইখলাসের সাথে করে, আল্লাহ পাক তার জীবনে রহমত দান করবেন এবং আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। তো এখানে দুইজন নবীর আলোচনা আসলো ছোট্ট করে, একজন হযরত লূত আলাইহিস সালাম সম্পর্কে আসলো, আর এখানে আসলো হযরত ইব্রাহিম, হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে, যে নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের আগের মানুষ, আরো আগের, হযরত শীসের পরে নূহ আলাইহিস সালাম। সেই নূহ আলাইহিস সালামের যে সকল ইমানদার বান্দারা এই তার ইমান এনেছেন, তার সন্তানরা, তারাই লঞ্চে চড়তে পেরেছেন, নৌযানে চড়ে তো ওখান থেকে তারা মুক্তি পেয়ে গেলেন। এরপরে এদের অনেকেরই আবার সন্তান হওয়ার পরে সেই সন্তান কাফের হয়ে গেছে, কিন্তু এরা মুমিন ছিলেন যারা নাজাত পেয়েছেন। তো আল্লাহ তাআলা বলছেন আমি ইন্নাহুম কানু কওমা সাউইন, তারা খারাপ লোক ছিল, ওয়ানাসরনাহুম ফাগরাকনাহুম আজমাইন, ফলে আমি তাদের সকলকে সমূলে নিমজ্জিত করে দিয়েছি। নিমজ্জিত করা এটা একটা বড় আযাব, সেখান থেকে আর কেউ বাঁচতেই পারে নাই। তো আল্লাহর আযাব এটা আল্লাহর নবীর অনুসরণ যদি না হয় তাহলে আযাব আসে, জীবনে আযাব আসে। সেই আযাবে মানুষের সবকিছু মানে লণ্ডভণ্ড হয়ে যায়, তছনছ হয়ে যায় এবং জীবন যৌবন সব নষ্ট হয়, জীবনের মধ্যে কল্যাণকর দিক থাকে না যদি নবীদের সাথে কেউ লাগে। এই জন্য নবীরা এমন এক পবিত্র মাকামের অধিকারী, নবীদের সাথে বেয়াদবি এটা মানুষের দুনিয়া আখিরাত উভয় জাহান ধ্বংসের জন্য বড় একটা কারণ, বড় একটা কারণ। তো সেই সূত্রে নবীর অনুপস্থিতিতে যারা উলামা মাশায়েখ তাদের সাথে সুন্দর আচরণ করা এটাও ইমানের দাবি। হযরত নূহ আলাইহিস সালামের সন্তান বাবাকে বলছে যে তুমি চলে যাও, আমি সাঁতরে আসতে পারবো, অসুবিধা নাই, পাহাড়ে উঠতে পারবো। কিন্তু আল্লাহ বলছেন লা আসমাল ইয়াউম, তোমারে কেউ আজকে বাঁচাতে পারবে না। হযরত নূহ আলাইহিস সালাম বাবা হয়েও সন্তানকে বাঁচাতে পারেন নাই, অথচ একজন নবী, তার সুপারিশ তো অবশ্যই আল্লাহ কবুল করবেন, কিন্তু সন্তান যেহেতু ভিন্ন লাইনের, ইমানের লাইনের না, এই জন্য স্নেহ আসে, মহাব্বত আসে সন্তানের কারণে, কিন্তু আল্লাহর কাছে সুপারিশ করেন নাই। আল্লাহর কাছে সুপারিশ করেন যে আমার ছেলে নির্দোষ, আমার ছেলেকে নৌযানে ওঠানোর অনুমতি দান দান করেন, এই কথা বলেন নাই। বলছেন যে ঠিক আছে, তুমি যদি মুক্তি পেতে পারো তাহলে হও। আল্লাহ বলছেন যে আমি তাদেরকে নাজাত দান করলাম এবং তার পরিবার যারা ইমানদার তারাই হচ্ছে পরিবার বর্গ। এখানে পরিবার দ্বারা উদ্দেশ্য ইমানদার যারা, তারা, তাদেরকে নিয়ে আমি মহাবিপর্যয় থেকে মুক্তি দান করলাম। তো এখান থেকে আমাদের জন্য শিক্ষা গ্রহণ করা চাই, গুনাহের সাথে থাকলে আযাব আসবে, যেমন তাদের উপর আসলো। আর আমি যদি গুনাহমুক্ত থাকি আমলের সাথে, তাহলে আমার কাজের মধ্যে বরকত হবে। আর নেককার হওয়া আল্লাহর রহমতে ঢোকার বড় একটা মাধ্যম। আমরা যে প্রত্যেকেই আপন আপন জায়গাতে নেককার হই, তো আমাদের জীবনে আল্লাহ পাকের রহমতের ফল্গু ধারা ছুটে আসবে, ঝর্ণা ধারা আল্লাহর রহমতের বর্ষণ হবে বৃষ্টির মতো, যদি আমরা আল্লাহর পথে ফিরে যাই। নেককার হওয়া শর্ত, নেককার হলে আমার জীবনে বরকত আসবে, গুনাহ হলে আযাব আসবে, নেককার হলে রহমত আসবে জীবনে, যেমন নবীদের জীবনে এসেছিল। আর আল্লাহর দ্বীনকে সাহায্য করলে সময়ে আল্লাহ পাকের সাহায্য নসিব হয়, পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতগুলো থেকে আলো নেওয়ার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার বান্দারা কোরআনে কারীমের তাফসীর শুনলেন, আল্লাহ এই শোনাকে আমাদের জন্য কবুল করে নিন, এই পড়াকে আমাদের জন্য কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত নেক আমলের সওয়াব আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছে দিন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বিন্দুমাত্র ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত প্রত্যেক কবরে আমাদের আমলের সওয়াবটুকু পৌঁছে দিন। বিশেষ করে আমাদের আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের আব্বা আম্মা নেই, সবাইকে আপনি মাফ করে দিন। আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দিন, আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দিন, আমাদের দেশের উপর খাস রহমত নাযিল করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ইয়া আল্লাহ সম্পদে সমৃদ্ধিতে আল্লাহ সব কিছুতে আল্লাহ আপনি আমাদেরকে যেন পরধর্মের মুখোমুখি না হতে হয়, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, শিক্ষা সংস্কৃতি সব ক্ষেত্রে মুসলমানদের নিজস্বতা আছে, সেই নিজস্বতায় মুসলমানদেরকে পথ পাড়ি দিতে হবে। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি নসিব করে দিন, হারামের পথ থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে বাঁচিয়ে দিন আমাদের জীবনের সমস্ত গুনাহ। ইয়া আল্লাহ, বছরের প্রথম জুমা দিন চলে গেল, আল্লাহ আমাদের জীবনের যত গুনাহ আছে আমরা অবরোধ অবস্থাকে স্বীকার করছি মাওলায়ে কারীম। ইয়া আল্লাহ, আমাদের সকল গুনাহগুলো থেকে আমাদেরকে পবিত্রতা দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের তাফসীরের মজলিসকে আপনি কবুল করে নিন। আল্লাহ দীর্ঘক্ষণ বসে আপনার বান্দারা শুনলেন, তাদের শোনাকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তাদের শোনাকে আপনি জামিয়ার জন্য কবুল করে ইয়া আল্লাহ তাদের এই বসাকে আল্লাহ তাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন, আমাদের মুক্তির ওসিলা বানিয়ে দিন, আমাদের ঘরের মধ্যে কোরআনের ব্যবস্থা, কোরআনের তিলাওয়াতকে চালু করে দিন। আমাদের প্রত্যেক ঘর যেন কোরআনই ঘর হয়, আমাদের স্ত্রী সন্তানদেরকে ঘরের মধ্যে কোরআনে কারিমের তিলাওয়াত করবার তৌফিক এবং সৌভাগ্য দান করে দিন, আমাদেরকেও সেই সৌভাগ্য দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নিন, আমাদের মনের নেক বাসনাগুলো পূরণ করে দিন, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত মনের নেক বাসনাগুলো পূরণ করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিনা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।